নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আর মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ আমি বানিয়ে দেখাবো বিভিন্ন রকম ঔষধি গুণে ভরপুর জবা ফুলের চা। এই চা নিয়মিত পান করলে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে শরীরে। প্রথমে ওভেনে নিয়ে নিচ্ছি একটা বাটি বা সসপ্যান, যাই বলো, যেটাতে তোমরা চা করতে স্বাচ্ছন্দ্য বোধ করো। তার মধ্যে নিয়ে নিলাম 2 কাপ মতন জল। সেই জলের মধ্যে একটু হালকা গরম হয়ে উঠলে দিয়ে দেবো দুটো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে। তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। আমার ঘরে মধু ছিল না বলে আমি চিনি দিয়েছিলাম, তো এখানে চিনিটা অ্যাভয়েড করবে, চিনির বদলে মধু ব্যবহার করবে, কারণ এখানে মধুটা ব্যবহার করলে সবথেকে ভালো হয়, কারণ চিনিটা তো আমাদের শরীরে ক্ষতি করে। তো এখানে চিনিটা ব্যবহার না করে মধু ব্যবহার করবে। এখানে কিন্তু আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দুটো মাত্র ফুল নিয়েছিলাম। দুটো ফুলে দেখেছো কতগুলো পাপড়ি হয়েছে, প্রায় 10টা মতন পাপড়ি হয়েছে। তো রেণুটা কিন্তু আমি দিইনি, রেণুটা আমি ফেলে দিয়েছি, শুধু পাপড়িগুলো ব্যবহার করব। আর এখানে জলটা কিন্তু আমার কমে একদম 1 কাপের থেকে একটু বেশি হয়েছিল, কিন্তু হাফ কাপ মানে 1 কাপ আর হাফ কাপ মতন হয়েছিল, ফুটে হাফ কাপ কমে গেছিলো। সেই মতো আমি দিয়ে দিলাম পাপড়িগুলো। আর পাপড়িগুলো দেওয়ার সাথে সাথে দেখেছো পাপড়িগুলো কিন্তু সাদা হয়ে গেছে আর জলের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেই মতন আমাদেরকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না কালারটা বেরিয়ে পাপড়িগুলোর রং সাদা হয়ে যাবে। আর আমার কিন্তু রেডি হয়ে গেছে জবা ফুলের চা। এই চাটা কিন্তু দারুণ সুস্বাদু। আর তোমরা বারবারই বলছি যে যখন বাড়িতে কেউ করবে এই চাটা অবশ্যই মধু দিয়ে খাবে, চিনি দিয়ে নয়। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার অন্য কোনো দিন আমি অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসব। তো আজকের মতন বিদায় জানাচ্ছি। তো টাটা সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ বাকি অনেক রান্না নিয়ে তোমাদের সামনে আসবো।